<laughs> ভাই, জমি কিনতে যাচ্ছেন কিন্তু কিভাবে মাপ নেবেন সেটা নিয়ে চিন্তায় আছেন। আজ আমি আপনাকে এমন এক সহজ উপায় বলবো যেটা আপনি নিজেই হাতে কলমে করতে পারবেন, দামি সার্ভেয়ার লাগবে না। প্রথমে আপনার যা যা লাগবে, একখানা ফিতা মাপ বা টেপ, কমপক্ষে 50 ফুট লম্বা হলে ভালো হয়। দুইজন সহকারী, একজন মাপ ধরবে, আরেকজন নোট করবে, অথবা আপনি নোট করতে পারেন। আর কাগজ কলম তো অবশ্যই লাগবে মাপের হিসাব রাখার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন এক সহজ হিসাব এবং পদ্ধতি শেখাবো যেটার মাধ্যমে আপনি নিজে নিজেই জমির পরিমাণ বের করে ফেলবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের থেকে অল্প একটু সময় নেব। এই অল্প সময়ের মধ্যেই ইনশাআল্লাহ আপনাদেরকে বুঝিয়ে দিব কিভাবে জমির পরিমাণ বের করবেন। উপরে 90 ফুট দেখতে পাচ্ছেন, এটি দৈর্ঘ্য, এবং নিচে 80 ফুট, এটিও দৈর্ঘ্য। এখন বাম পাশে এটি প্রস্থ 60 ফুট এবং ডান পাশে প্রস্থ 50 ফুট। সম্মানিত ভিউয়ার্স, আমরা জানি একটি জমির চারটি বাহু থাকে সাধারণত। তো চারটি বাহুর দৈর্ঘ্য মেপে নেব দুই পাশের এবং প্রস্থ মেপে নেব দুই পাশের। মাপার পরে মাঝখানে ক্ষেত্রফল কত, এটি সূত্রের মাধ্যমে বা সহজ একটি গুণ করার মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো এই জমিটি কত শতাংশ বা কত কাঠা। আগে প্রথমেই আমরা দৈর্ঘ্যর গড় হিসেব বের করব, কারণ দুইটি তো গুণ করা যাবে না, একটি দুই পাশের যেই দৈর্ঘ্যর মোট সংখ্যা এটা গড় হিসাব বের করার জন্য যোগ করব। 90 এবং 80 ফুট যোগ করার পরে 170 ফুট হয়। এখানে 90 এবং নিচে 80 ফুট যোগ করে সমান সমান 170 ফুট রেজাল্ট আসে। এই 170 ফুট হলো মোট দুই পাশের দৈর্ঘ্য এবং এটাকে ভাগ করে গড় হিসাব করে একটি বাহু নিতে হবে। এজন্য আমরা দুই ভাগ করে, যেহেতু দুইটি বাহুর যোগ করেছি সেহেতু দুই দিয়ে ভাগ করে গড় হিসাব 85 ফুট। এবং প্রস্থের গড় হিসাব বের করার জন্য আমরা জানি বাম পাশে 60 ফুট এবং ডান পাশে 50 ফুট, এই দুটিকে যোগ করার পরে 110 ফুট হয়। এটিকেও দুই দিয়ে ভাগ করব, ভাগ করার পরে 55 ফুট গড়ে একটি বাহুর ফুট বের হলো। এখন আমরা ছোটবেলায় পড়েছি দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান ক্ষেত্রফল। আমার এখনো মনে আছে জ্যামিতি ক্লাসে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান ক্ষেত্রফল বুঝে না বুঝে মুখস্থ করেছিলাম, কিন্তু এখন এটি কার্যকর হচ্ছে। এটি এখন আপনাদেরকে শিখাতে পারছি এবং আপনাদেরকেও স্মরণ করিয়ে আপনাদেরকে আবার আপনাদের জমি মাপার জন্য এই সূত্রটি কাজে লাগাচ্ছি। এখন 85 ফুট হলো দৈর্ঘ্যের গড় এবং 55 ফুট হলো প্রস্থের ঘর। যেহেতু আমরা এখানে একটি কথা বলি, ভিউয়ার্স, আপনাদের বোঝার সুবিধার্থে ছোট্ট একটি উদাহরণ দিচ্ছি। আমরা অনেকেই বাসা বাড়িতে ভাড়া থাকি, তো ভাড়া নেওয়ার আগ মুহূর্তে মালিক পক্ষ থেকে জেনে নেই রুমটা কত ফুট বাই কত ফুট। তখন মালিক পক্ষ দুটি কথাই বলে, 8 ফুট বাই 10 ফুট। রুম তো চারটি দেওয়ালের, 8 ফুট বাই 10 ফুট বলার কারণ হলো ওই 10 ফুটের যে সাইড ওইটার অপোজিটেও 10 ফুট, যার কারণে আর দুইভাবে বলে না, ওইটাকে একটি ধরে, এবং 8 ফুট যে পাশে অপোজিটেও 8 ফুট, ওটিকেও একটি ধরে। তো আমরা তো জমি কিনতে গেলে আর অটোমেটিক ধরতে পারবো না, কারণ চারটি বাহুর চারটি রকমের ভিন্ন ভিন্ন মাপ। তো ওই জন্যই আমরা দৈর্ঘ্যের পাশে দুই পাশের দৈর্ঘ্য একটি বের করব। একটি বের করার জন্য আমাদের গড় করতে হয়, যেমন 90 আর 80 দুইটা ভিন্ন, কিন্তু এটি যোগ করে যখন গড় করব, দুই দিয়ে ভাগ দিব, তখন সমান সমান হবে। এবং প্রস্থের বেলাও একই সূত্র, সমান সমান করে তখন দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ করলেই ক্ষেত্রফল বের হয়ে যায়। সম্মানিত ভিউয়ার্স, যেহেতু আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করার পরে আপনারা ক্ষেত্রফল পেয়েছি 4675 বর্গফুট, যেটি জমির মোট বর্গফুট। এখন আমরা হিসাব অনুযায়ী সার্ভেয়ারি বা জমির এই হিসাব অনুযায়ী যারা সার্ভেয়ার তারা এই হিসাবে জমির শতাংশ বের করে 435.6 বর্গফুটে 1 শতাংশ এবং কাঠা হিসাব করলে 720 বর্গফুটে 1 কাঠা। সম্মানিত ভিউয়ার্স, যেহেতু আমরা আগে ক্ষেত্রফল পেয়ে গেছি, এখন আমরা ইচ্ছা করলে শতাংশ বের করতে পারবো এবং ইচ্ছা করলে কাঠাও বের করতে পারবো। আপনারা এখানে ফর্মুলা দেখছেন 435.6 বর্গফুটে 1 শতাংশ এবং 720 বর্গফুট 1 কাঠা। সুতরাং আমরা এখন শতাংশ বের করব। এই যে শতাংশের ফর্মুলা 435.6 দিয়ে ভাগ করলে আমরা 10 শতাংশ 73 পয়েন্ট পাই। এবং কাঠা বের করতে গেলে আমরা 720 বর্গফুট দিয়ে মোট বর্গফুটকে ভাগ করলে, ক্ষেত্রফলকে ভাগ করলে আমরা 6.49 কাঠা জমি পাই। সম্মানিত ভিউয়ার্স, যেহেতু আপনারা সহজ ফর্মুলায় শিখে গেলেন কিভাবে শতাংশ এবং কাঠা বের করতে হয়, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, বুঝতে সহজ হয়, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, লাইক করবেন। আর আপনাদের জানার থাকলে কমেন্টে জানবেন, প্রশ্ন করবেন, আমি আপনাদেরকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সহজভাবে বোঝানোর চেষ্টা করব ইনশাল্লাহ।